এখন নির্বাচন আসছে, নির্বাচনে অনেকে আসে, অনেকে আসে নির্বাচনের টাকার গরমে, অনেকে আসে নির্বাচন যারা ঘাটাইলকে সুশৃঙ্খলভাবে এবং ঘাটাইলের উন্নয়ন করার জন্য। এখন একটা ক্যান্ডিডেট আসছে হঠাৎ করে, আওয়ামী লীগ কোনোদিন শুনি নাই, জানি নাই, টাকা হয়েছে হুট করে টাঙ্গাইল জেলা থেকে পদ নিছে, টাকা হয়েছে হুট করে ঘাটাইল উপজেলা থেকে পদ নিছে, টাকা হয়েছে হুট করে ঘাটাইল উপজেলায় চেয়ারম্যান পদ চাইতেছে। পদ এতই সহজ? আমরা রাজনীতি করি রানা ভাইরা, আমরা পদ গাড়ি রাজনীতি করে এই পর্যন্ত আমরা এগিয়ে আসছি। আমাদের ছাড়া তিনি এই অন্য জায়গা থেকে মনোনয়ন নিয়ে আসে, অন্য দলের সমর্থন করে, তাই কি আমরা ঘাটাইলের মানুষ তাকে কখনো আমরা মেনে নিব না? তার প্রত্যাখ্যান করবো। লোকমানকে আমরা কখনো চিনি নাই, এখনো চিনি না। টাকা হলেই এই উপজেলা চেয়ারম্যান একটা পদ, মূল্যবান পদ, আমরা যাকে তাকে তুলে দিতে পারি না। এই টাকার জন্য আমরা কখনোই তার দিকে বাড়াবো না। কিসের জন্য নির্বাচন একুশ তারিখ নিয়ে পর্যন্ত নির্বাচন কয়েকদিন কিছু টাকা আসতে পারে, এখন খাইতে পারবেন চাটা, একুশ তারিখের পরে কি করবেন? উন্নয়ন, ঘাটাইলের উন্নয়ন আপনারা সবাই বুঝেন। ঘাটাইলের অভিভাবক হলে একটা এমপি, এমপি যারা সমর্থন করে তাকে ছাড়া কিন্তু ঘাটাইলের উন্নয়ন সম্ভব না। ঘাটাইলের উন্নয়ন আমরা চাই, আমরা উন্নয়ন যদি বঞ্চিত হতে চাই না, উন্নয়নের স্বার্থে যদি চাই তাহলে আরিফ ভাইকে ভোট দিতে হবে। আরিফ ভাইকে ভোট দিলে আমাদের ঘাটাইলের উন্নয়ন হবে, অন্যথায় অন্য একটা প্রার্থী হুট করে আসলে তাকে ভোট দিলে অনহুত আমাদের উন্নয়নে ব্যাঘাত ঘটাবে। কাজেই এই দ্বিধাদ্বন্দ্ব আমরা না বলে আমরা সবাই আরিফ ভাইকে ভোট দিব। আমাদের সাত দুটি কেন্দ্র, আমরা সবাই একত্রিত। আমার বড় ভাই, আমরা আরিফ ভাইয়ের সাথে সবাই যদি একটু কাজ করি, পরিশ্রম করি, মা বোনদের সবার কাছে যদি আমরা বলি যে ভাইয়ের জন্য একটু ভোট চাই, ভাইয়ের অর্থনৈতিক অবস্থা আপনারা সবাই জানেন এবং কি তার সততা নীতিতে কিন্তু এটাও আপনারা জানেন। এমন কোন রেকর্ড নাই আরিফ ভাইয়ের নামে একটা বাজে মন্তব্য করবে, এমন কোন জায়গায় নাই আরিফ ভাইয়ের দুই টাকা দিয়ে একটা কাজ করতে পারছে। অনেক অফার আসছে, অনেক কিছু আসছে, আরিফ ভাই ওগুলা তোয়াক্কা করে না। তার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, তার বাবা হেলথ কেয়ার সরকারি চাকরি চাকরি করছে, কর্মকর্তা, তারই সন্তান। ঘাটাইলের উন্নয়নের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এইবার আপনাদের কাছে অনুরোধ করব আনারস মার্কায় ভোট ভোট দেওয়ার জন্য। এবং আমার ওয়ার্ড সাধুটি ওয়ার্ড আরিফ ভাই আসছে, এখানে আমাদের লোকজন ভালো, এখানে যদি আমরা ভালো একটা রেজাল্ট দিতে পারি তাহলে আরিফ ভাই বলতে পারবো হ ভাই আসছিল, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনাদের আমরা সাধুটি কেন্দ্রে একটা রেজাল্ট দিছি। কাজে আপনার আজকে ঠিকাই আরিফ ভাই সাথে সবার কাছে আর কয়েকটা দিন আছে, একটু দুয়ারে দুয়ারে ভোটছে, আরিফ ভাইয়ের জন্য একটু কষ্ট করে এই সাধুটি কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত করে দিবেন, এই আশা প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়ের আমার, রাত অনেক হয়ে গেছে। আমি প্রার্থীর সঙ্গে কথা বলেছি, উনি বলল মামা আমি এক ঘন্টা ঘুম পারি। উনি কেন এক ঘন্টা ঘুম পারেন? আপনাদের উপকারের জন্য, আপনাদেরকে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, এই ঘাটালকে উন্নয়ন করার জন্য। আমাদের মাননীয় এমপি মহোদয় সাহেব উনি বিপুল ভোটের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন এবং ঘাটাইলকে আধুনিক স্মার্ট ঘাটাইল গড়ে তোলার লক্ষ্যে ওনার লক্ষ্য। সেই লক্ষ্যে আজকে উপজেলা নির্বাচন আছে, সেই নির্বাচনকে দিক এবং নির্দেশ রেখে এবং ভালো সৎ এবং ন্যায় মানুষ, সত্যবাদী মানুষ জনাব আরিফ সাহেবকে মনোনয়ন দিয়েছে।
যারে আমরা কাছে পাই উনি হইল আরিফ ভাই। আরিফ ভাইয়ের কাছে আপনি যে কোনো লোক তাকে বলবেন, আরিফ ভাই আমি এটা চাই, আপনি না করবে না। ওই যে কোন দিকে কে আইছে, এই দশতলায় থাকে, মুরগের রোজ খায়, বক্স গাড়িতে চলে, আমরা কিন্তু দেখি নাই এখানে আই এক বাজে ভোট দেই। আর আরিফ ভাই আমাদের প্রতিনিধি, রানা ভাইয়ের প্রতিনিধি। রানা ভাই এমন কোন গ্রাম নাই, এমন কোন এলাকা নাই মসজিদ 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 মাদ্রাসা গুরুস্থান দান না করছে, তারই প্রতিনিধি। হ্যাঁ যদি পাস করে আমি উপকার হবো না গো কইছে। ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ, আমরা আরিফ ভাইয়ের জন্য কাজ করব। প্রত্যেকটা লোক একজন বলে গেছেন আমার এই ভাই যে আমরা সবাই যেন আরিফ ভাই হই। আপনাদের কাছে অনুরোধ, আমরা কি চাই সবকিছু পাবো ইনশাল্লাহ। রানা ভাই এমপি, চেয়ারম্যান হইলো মটু ভাই, আরিফ ভাই হইলো ভাইস চেয়ারম্যান। আমার কি লাগে? যখন যা প্রয়োজন আপনারা এদের কাছে যাইতে কোনো দালাল লাগে না, কোনো মাইক্রো লাগবে না। আরিফ ভাই খুব ভালো লোক, ওনারে আমি সেই ছোটবেলা থেকে চিনি, নম্র ভদ্র, মাটির মানুষ, লাল মাটির মানুষ, মাটির মানুষ। আমি সবাইকে অনুরোধ করব এই রানা ভাইয়ের সম্মানের দিকে তাকাইয়া এই এলাকার এই উন্নয়নমূলক কাজ হইতেছে সেই ধারাবাহিক ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা যেন সবাই মিলেমিশে আনারস মার্কায় আরিফ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তত আমাদের ভোট বেশি হবে। অথবা আমাদের ভোটার চালাইতে হবে, কেন্দ্রে ভোট দিতে হবে। আর ওরা লক্ষ্য করেন প্রত্যেক এলাকায় আমি লক্ষ্য করতেছি কিছু কিছু পোলাপান যারা যারা আসলে ওই যে কিছু কিছু পয়সা তালে তালে ভোট আছে, আমাদের ক্যান্ডিডেট যেহেতু সরল সোজা, সে আমাদেরকে অর্থ যোগান দিতে পারবে না। আর আমরা জীবন না করে চা খাই, তো জীবন না করে কিন্তু আমরা চাই খাই, ওই দোকানে বসলে পরে চাই খামু, এই চাটা কিন্তু আমরা জীবন করে খাই। একটা দিন একটা ক্যান্ডিডেটকে দিয়ে একটা চা নাই খাইলাম, আমরা নিঃস্বার্থে নিজের মনে করিয়া নিজের খাইয়া দয়া করে আমরা প্রতীকে আমরা ভোট দিব, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। কারণ এখানে আমি চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের চেয়ারম্যান সাহেব আর আমরা যারা নেতৃস্থানীয় আছি তারা দয়া করে আমাদের একটা জটিকার শপথ সারা ইউনিয়নে দেওয়া দরকার। আমাদের নেতৃবৃন্দ আমরা ঘুমাইয়ে রয়েছি, যার যার এলাকায় যার যার অবস্থানে রয়েছি, কিন্তু আসলে মোবাইল আমাদের আছে, আমরা ঠিক মতো চাইতেও পারতেছি না। আর যদি একটা শপথ আমার মনে হয় সারা ইউনিয়ন যদি দেয় তাহলে একটা হয়ে যাবে এবং আমাদের নির্বাচনটা হয়ে যাবে। আমি এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। আসসালামু আলাইকুম।